নমস্কার, দাসগৃহিণী ভ্লগে সবাইকে স্বাগত। আজ আমি একটা অন্য রকমের অপূর্ব স্বাদের মাছের ডিমের ধোকার ডালনার রেসিপি করে দেখাবো। এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। চলো তাহলে রেসিপিটি কীভাবে রান্না করব দেখে নেওয়া যাক। মাছের ডিমের ডালনা রান্না করার জন্য 500 কাতলা মাছের ডিম নিয়ে নিয়েছি। আর ডিমটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়েও নিয়েছি। আর ডিমের ওপরে যে একটা পাতলা আবরণ থাকে সেই আবরণটাকেও টেনে ফেলে দিয়েছি। আর এবার ডিমগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। এইবারে এই ডিমের মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো আর 4টে কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2 চামচ বেসন, পরিমাণ মতো নুন আর হলুদ। এইবার সব উপকরণগুলোকে ভালো করে মেখে নেব যাতে ডিম কোথাও দলা বেঁধে না থাকে। ডিমের মধ্যে বেসন দিয়ে মাখার জন্য একটু জল দিলাম। ডিমের ধোকার জন্য মিশ্রণটা মাখা একেবারে রেডি। এবার প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকেও একটু সমস্ত জায়গায় মাখিয়ে নিলাম। তেলটা বেশ গরম হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এবার আস্তে আস্তে ডিমের মিশ্রণটাকে প্যানে দিয়ে দিলাম। স্প্যাচুলার দিয়ে ডিমের মিশ্রণটাকে প্যানে সব দিক সমানভাবে পাতিয়ে দিলাম। আর ওপর দিয়েও অল্প করে তেল ছড়িয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম। এইভাবে গ্যাসের ফ্লেমটাকেও কমিয়ে রেখে 4-5 মিনিট হতে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে দেখে নিলাম ডিমের ধোকার নিচের অংশটা বেশ জমাট বেঁধে গেছে, অর্থাৎ ভাজা হয়ে গেছে, কিন্তু ওপরের অংশটা এখনও থকথকে কাঁচা রয়েছে। তো সেই জন্য একটা স্টিলের থালা নিয়ে নিলাম। এবার ডিমের ধোকাটাকে প্যানের থেকে আস্তে করে থালায় তুলে নিলাম। এবারও গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে ফ্রাই প্যানটা বসিয়ে ডিমের ধোকার যে কাঁচা অংশটা সেই দিকটা নিচের দিকটা রেখে দিয়ে দিলাম আর ঢাকাও দিয়ে দিলাম। এই অবস্থাতে 3-4 মিনিট হতে দেব। 4 মিনিট পর ঢাকা খুলে মাছের ডিমের ধোকা একেবারে রেডি। এবার প্যানের থেকে থালায় তুলে নিলাম। ডিমের ধোকা ঠান্ডা হয়ে গেছে, এবার চৌকো শেপ করে কেটে নিচ্ছি।
এইরকম মাছের ডিমের সাথে বেসন দিয়ে ধোকা তৈরি করে নিলে ধোকাগুলো কিন্তু নরম হয় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। ডিমের ধোকার পিসগুলো কত সুন্দরভাবে জমাট বেঁধে ভাজা হয়ে গেছে, এগুলো কিন্তু ভেতরে কোথাও একটুও কাঁচা ভাব নেই, তাই এগুলোকে আর ভাজবার দরকার নেই। ধোকার ডালনার জন্য এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে 10টা পাকা লঙ্কা দিলাম। এই লঙ্কাগুলো রান্নায় বেশ ভালো কালার আসে। আর একটু আদা সরু সরু করে কেটে দিলাম যাতে মশলাটা ভালো পেস্ট হয়। আর একটা বড় সাইজের টমেটো কেটে দিলাম আর 14-15 কোয়া রসুন দিলাম। এবার সব একসাথে পেস্ট করে নেব। একটু ভুল হয়ে গেছে মশলাটা পেস্ট করতে গিয়ে, তখন আমার মনে হলো যে ঘরে সানরাইজ শাহি গরম মশলাটা নেই, সেই জন্য মিক্সির বাটিটা আবারও খুলে নিয়ে আসলাম। আর এবার গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিছু দিয়ে আবারও একটু পেস্ট করে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, তেলটা বেশ গরম হয়ে গেছে। তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। ফোড়নটা দিয়ে বেশ গন্ধ বেরিয়ে গেছে। এবার ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম একটা, সেই আলুটাকেও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম ভালো করে ভাজার জন্য। ঢাকা খুলে দেখে নিলাম আলুটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ডালনার জন্য মিক্সিতে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন আর হলুদ দিলাম। আর মশলা কষানোর জন্য অল্প করে জল দিলাম। 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর এই রান্নাটায় আমি ধনের গুঁড়ো দিচ্ছি না, কেননা ধনের গুঁড়ো দিলে রান্না খুব রিচ হয়ে যায়। আর খুব গরম পড়েছে তো সেই জন্য রান্নাটা একটু হালকা করেই করলাম। তোমরা চাইলে ধনের গুঁড়ো দিতে পারো। 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আলু ঝোল মশলা ভালো করে মিশিয়ে আলু সেদ্ধ হওয়ার জন্য এবার ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখে নিলাম আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ফুটন্ত ঝোলের মধ্যে ধোকার পিসগুলোকে এক এক করে দিয়ে দেবো। ধোকার পিসগুলোকে চেপে চেপে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে 2 মিনিট ঝোলটাকে ফুটতে দেবো। তারপর গ্যাসটাকে অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এই ছিল আমার আজকের মাছের ডিমের ধোকার ডালনার রেসিপি। রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আমি, ভিডিওটি সাথে সাথে পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, কমেন্ট করো। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। ধন্যবাদ।